সংশোধিত ওয়াকফ আইন দু হাজার পঁচিশ, এই নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা দায়ের হয়েছে, তো সতেরোই এপ্রিল ছিল মামলার দ্বিতীয় দিনের শুনানি। সুপ্রিম কোর্টে আজ কি হচ্ছে তা জানতে সারা দেশবাসীর চোখ ছিল সুপ্রিম কোর্টের দিকে। বুধবারের পর বৃহস্পতিবার বেলা দুটোর সময় শুরু হয় শুনানি। এই যে সংশোধিত ওয়াকফ আইন, এটা সারা দেশের মধ্যে এক সবথেকে বড় আলোচনার বিষয়। মুসলিম সমাজ ছাড়াও দেশের একাংশ কিন্তু এই আইন নিয়ে সমালোচনা করছেন। বিভিন্ন জায়গায় চলছে প্রতিবাদ সভা, বিক্ষোভ। বেশ কিছু জায়গায় যে অশান্তির ঘটনা ঘটেছে তাতেও উদ্বেগ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। সতেরোই এপ্রিল সুপ্রিম কোর্টের শুনানিতে কি হলো তা জানতে দেশবাসী মুখিয়ে ছিল। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্ট চূড়ান্ত কোনো রায় ঘোষণা করেনি, তবে আদালত জানিয়েছে পরবর্তী শুনানি পর্যন্ত ওয়াকফ বোর্ড ও কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে নতুন সদস্য নিয়োগ করা যাবে না। তাছাড়াও পূর্বে আদালত কর্তৃক ওয়াকফ হিসাবে ঘোষিত সম্পত্তিগুলি ওয়াকফ বাই ইউজার বা ডিডের মাধ্যমে হোক, মামলার শুনানি চলাকালীন ডিনোটিফাইড করা যাবে না। কেন্দ্রীয় সরকারকে তাদের প্রতিক্রিয়া জানানোর জন্য আগামী সাত দিন সময় দেওয়া হয়েছে। এরপর আবেদনকারীরা পাঁচ দিনের মধ্যে তাদের বক্তব্য জানাবে। সুপ্রিম কোর্টে তিয়াত্তরটির মতো রিট পিটিশন দায়ের করা হয়েছে। তার মধ্যে পাঁচটি পিটিশনকে প্রধান পিটিশন হিসাবে নির্ধারণ করেছে সুপ্রিম কোর্ট, যার ভিত্তিতে পরবর্তী শুনানি হবে। সামনের মাসের পাঁচই মে পরবর্তী শুনানি হবে সংশোধিত ওয়াকফ আইন নিয়ে। মে মাসের পাঁচ তারিখে পরবর্তী শুনানিতে কি উঠে আসে সেই বিষয়টা জানতেই সারা দেশবাসী তাকিয়ে আছে সুপ্রিম কোর্টের দিকে। এদিকে এখনও একাধিক মুসলিম সংগঠনের তরফে এই ওয়াকফ আইনের প্রতিবাদে বিভিন্ন জায়গায় সভার আয়োজন করা হয়েছে। আগামী পাঁচই মে কি হয় তার অপেক্ষায় রইলাম আমরাও।